দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নামক একটা ছোট্ট দেশে এত বড় একটা গণ অভ্যুত্থান হইল ছাত্র জনতার হাত দিয়ে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ ইতিহাস গণ অভ্যুত্থানের ক্ষেত্রে। এটা উনিশশো বিরানব্বই সালের গণ অভ্যুত্থানকেও ছাড়িয়ে গেছে। কিন্তু এত বড় একটা অভ্যুত্থানের পরে আমরা মনে করেছিলাম যে বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেমটা চেঞ্জ হবে, সাধারণ মানুষের আসলে ভাগ্য খুলবে, নোংরা রাজনীতি যেটা এতদিন ধরে আমরা দেখে আসতেছিলাম এইটার আসলে ইতি ঘটবে, দেশের মানুষের চিন্তাভাবনা, দেশের মানুষকে ডেভেলপ করা, দেশটাকে ডেভেলপ করার চিন্তাভাবনা করবে বাংলাদেশের বড় বড় পলিটিক্যাল নেতারা, এটাই আসলে আমরা মনে করেছিলাম। কিন্তু না, ব্যাপারটা আসলে ওই জায়গাতেই পড়ে আছে যে এই জায়গাতে আসলে বাংলাদেশ পূর্ব হতেই ছিল। ইভেন বাংলাদেশ কখনোই আসলে ডেভেলপমেন্টের মুখ দেখে নাই। যা যতটুকু আপনারা দেখছেন, আমরা যতটুকু দেখছি, সব কিছুই হচ্ছে নাটক। অ্যাকচুয়ালি বাংলাদেশে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ আওয়ামী লীগ এত বছর করে গেছে, সব কিছুই হচ্ছে টাকা মেরে খাওয়ার ধান্দা। এবং ইন ফিউচার যেই পলিটিক্যাল পার্টিগুলো আসবে তারাও একই ধরনের কাজ করবে, তারাও তাদের নিজেদের ব্যাংক ব্যালেন্স পূর্ণ করবে এবং বাংলাদেশের জনগণের শেষ ভরসা ছাত্র, তারা ইতোমধ্যে পলিটিক্যাল সিস্টেমের মধ্যে চলে আসছে, তারা দল গঠন করছে, ইতোমধ্যে তারা সারা দেশে চাঁদাবাজি করতেছে, ইটস প্রমাণিত। এবং তাদের যে বর্তমানে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে ফেস ল্যাঙ্গুয়েজ, তাদের যে ল্যাঙ্গুয়েজের ধরন, এতে করে বাংলাদেশের মানুষের যে শেষ ভরসা ছিল পলিটিক্যালি, শেষ ভরসা, এটাও মোটামুটি নষ্ট হয়ে গেছে। কারণ আওয়ামী লীগ স্বৈরশাসক ছিল, বিএনপি বাংলাদেশকে পাঁচ পাঁচবারের মতো সারা বিশ্বে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল, এবং সর্বশেষে যেই একটা খাত ছিল সেটা হচ্ছে স্টুডেন্ট, তারাও শেষ সময় এসে পলিটিক্যাল একটা পার্টি তৈরি করে চাঁদাবাজি শুরু করছে। So end of the day বাংলাদেশের মানুষের জন্য আসলে কেউই নাই। আর এ কথাগুলো এই জন্য বলতেছি যে পূর্বের যত নোংরা রাজনীতি আমরা দেখছি, যত পূর্বের নোংরা রাজনীতি আমরা দেখে দেখে বড় হয়েছি, এগুলো এখনো চলতেছে। ইভেন আজকেও ওই একই ধরনের নোংরা রাজনীতি হতে যাচ্ছে। আর সেটা হচ্ছে যুবদল নামক বিএনপির একটা শক্তিশালী রাইট হ্যান্ড যুবদল, আওয়ামী লীগের ছিল যুবলীগ। যুবদল কালকে মহাসমাবেশ মহাসমাবেশ ডাকতেছে, কালকে মানে আজকে মহাসমাবেশ ডাকতেছে তারা। সারা বাংলাদেশ থেকে যুবলীগ যারা করে, বিএনপি যারা করে, তারা এই মহাসমাবেশে যুক্ত হবে। যেমন কিছুদিন আগে জামাত তারা তাদের জাতীয় সমাবেশ করলো একইভাবে।
ঠিক আছে, বিএনপি, বিএনপির পক্ষ থেকে যুবদল তারা এই ধরনের একটা আয়োজন করতেছে, ভালো, ঠিক আছে, স্বাধীন রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, যে যার মতো প্রোটেস্ট করতে পারে, করতেই পারে, স্বাভাবিক। এর মাঝখানে এনসিপিও তারা একটা সমাবেশ ডাক দিছে একই দিনে একই সময় ঢাকার বুকে। ঠিক আছে, অন্য একটা জেলায় যদি হইতো তাহলে তাদের মধ্যে একটা যে সুন্দর কোঅর্ডিনেশন আছে এটা জনগণ বুঝতো যে মানুষের একটু প্রবলেম হবে বা দুইটা দল দুইটা দল আসলে দিন শেষে তো তারা এগেনস্টে পজিশন নিয়ে থাকে, তো একই সাথে প্রোটেস্ট করলে বা আন্দোলন বা সমাবেশ করলে এখানে গন্ডগোল লাগার একটা ঝামেলা থাকতে পারে, মারামারি হওয়ার একটা চান্স থাকতে পারে। অন্য একটা জেলায় জেলায় আমরা করি যাতে জনগণের ভোগান্তি না হয়। না, এরা এই দিক দিয়ে ঠেলা মারতেছে, ওরা ওই দিক দিয়ে ঠেলা মারতেছে, এরা আজকে প্রোগ্রাম রাখছে, ওরা ওই দিনই প্রোগ্রাম রাখছে। যে নোংরা রাজনীতি বাংলাদেশে ইতিমধ্যে ঘটে গেছে, এই একই জিনিসই পুনরুত্থান চলতেছে, পুনর্প্র্যাকটিস চলতেছে এই বাংলাদেশে। আপনি আসলে কিভাবে আশার মুখ দেখবেন বলেন? যেই জিনিসগুলো মানুষ আসলে ক্ষিপ্ত, যেই বাংলাদেশের রাজনীতির পক্ষ থেকে যেই জিনিসগুলো আসলে মানুষ ঘৃণা করে, সেই জিনিসগুলো এখন কন্টিনিউ হচ্ছে। বাংলাদেশের রাজনীতি পলিটিক্যাল পার্টিরাই এগুলো করতেছে, অথচ তারা দিনরাত খেয়ে না খেয়ে নিজের জায়গা জমি বিক্রি করে নিজের মূল্যবান সময় নষ্ট করে এই যে রাজনীতিতে এসে এত এত রিস্ক নিচ্ছে, এত চিল্লাবাজি চাপাবাজি এত কিছু সব করতেছে কেন? এর একটাই কারণ, সেকেন্ড কোনো রিজন নাই। একটাই কারণ হচ্ছে জনগণের উন্নতির জন্য, জনগণের যাতে ভালো হয়। তো তারা যে স্টেপগুলো নিচ্ছে এটার এক পার্সেন্টও জনগণের ভালো ভালো বলতে কিচ্ছু নাই। প্রত্যেক দিন মানুষের ভোগান্তি, প্রত্যেকটা দিন মানুষের ক্ষতি, প্রত্যেকটা দিন মানুষের অশান্তি লেগেই আছে। বাংলাদেশে মানুষের আসলে ভাগ্য কোনোদিনই পরিবর্তন হবে না, কখনোই পরিবর্তন হবে না। কারণ লাস্ট যেই অপরচুনিটি ছিল সেটা হচ্ছে স্টুডেন্ট, তারাও মোটামুটি দুই নম্বরের রাস্তায় চলে গেছে। আমরা আর আসলে ওইরকম আর বিশ্বাস করতে পারতেছি না আর কাউকে, আর কেউ নাই সাধারণ জনগণের কষ্ট বোঝার জন্য।